হঠাৎ করে জামাই আবদার করে বসলো আমার হাতে নাকি শেফ নুডলস খাবে। তাই তো নাম জামাইয়ের আবদার পূরণ করতে চলে আসলাম পাকের ঘরে। আজকাল মনে হয় আবদারটা একটু বেশিই করে আমাকে, আর সব আবদারগুলি রাতের বেলা। তো এই যে জামাইয়ের রান্নাবান্নার আবদারটাই বেশি হয়, তো আমি এখানে ওনার জন্য নুডলস রান্না করতে চলে আসলাম। এখানে প্যানের মধ্যে তেল দিয়ে ভালো করে ডিমটাকে নেড়ে ভেজে নিচ্ছিলাম। তো এখানে একটা মশলা অ্যাড করে দিয়েছিলাম। আর নুডলস রান্না করা আহামরি কিছু না, যেহেতু জামাইয়ের জন্য রান্না করব সেজন্য একটু ভালোভাবে ভালোভাবে করে রান্না করব। এখন এখানে আমি পেঁয়াজগুলো অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে আবার ভালো লাগে না। ডিমের সাথে এটাকে লাল লাল করে ভেজে নেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছে অবশ্যই কমেন্টে জানাবো আমার ভিডিওটি কেমন লেগেছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, এটা আমার নতুন চ্যানেল। তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বেশি বেড়ে যাবে। আর দেখো এখানে বক বক করতে করতে এই যে একটু হলুদ অ্যাড করে দিয়েছিলাম। হলুদটাকে অ্যাড করলে একটু খেয়ে বেশি দেখতে সুন্দর লাগে কালারটা। এই যে তারপরে আমি নুডলসটা অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু এখানে নুডলসটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তারপর এখানে একটু মশলা অ্যাড করে দিলাম। মশলা অ্যাড করে দেন হচ্ছে নেড়ে চেড়ে হয়ে যাবে, কিন্তু এখনই হয়ে যায়নি। এখন আমি এখানে অ্যাড করব সস। সস না দিলে আবার আমাদের ভালো লাগে না, কেমন কেমন যেন লাগে, সেজন্য তো সস দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারবা। দেখো এই সস দেওয়ার পরে কালারটা আরও বেশি সুন্দর হয়ে যাবে। আর আমি কিন্তু শুধু নুডলস রান্না করিনি, এর সাথে করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইও, সেটার ভিডিও নিতে পারিনি। যাই হোক, তোমরা এখনই আমার রান্নার ফাইনাল লুকটা দেখতে পারবা। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবা, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবা, সবাই পাশে থাকবা ভালোবেসে। এই যে আমার রান্নার ফাইনাল লুক, এখন দেখবো যে আমার রিয়াকশন কি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকে এই পর্যন্তই। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দেবা প্লিজ প্লিজ। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। সবাইকে আল্লাহ হাফিজ।